রূপালী ব্যাংক একটি সরকারি ব্যাংক। এই রূপালী ব্যাংক থেকে আপনি কিভাবে 6 লক্ষ টাকা লোন নেবেন এবং কারা কারা লোনটা পাবেন, এই ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। তবে আপনাদেরকে বলি, এখানে যারা সরকারি চাকরিজীবী আছে তাদেরকে প্রায়োরিটি বেশি দেওয়া হয়, তাদের লোনের সাকসেস হার বেশি। ব্যবসায়িক লোনটা খুব কম হয়, কিন্তু আপনাকে অনেক ঝামেলা পোহাতে হয়। যেমন আপনাকে 2 মাস 3 মাস ব্যাংকের পিছনে লেগে থাকতে হবে। তো আপনাদেরকে বলি, সেটা হলো গিয়া পূবালী ব্যাংকের লোনের ধরন কি কি আছে সেটা গিয়ে আপনাদের জানা উচিত, কি কি ধরনের আপনি লোন নিতে পারবেন। এখান থেকে আপনি পার্সোনাল লোন নিতে পারবেন, ব্যক্তিগত, এটা শুধুমাত্র সরকারি চাকরিজীবীদের জন্য। এসএমই লোন যারা ব্যবসা করেন তাদের জন্য, এগ্রিকালচার লোন যারা কৃষি কাজ করেন তাদের জন্য, হাউস রিনোভেশন লোন বাড়ি মেরামতের জন্য, এটা যারা সরকারি কর্মকর্তা আছেন তাদের জন্য। যোগ্যতা যাচাই বাছাই করুন। বয়স সাধারণত 21 থেকে 60 বছরের মধ্যে হতে হবে। স্থায়ী চাকরি বা ব্যবসা থাকা বাধ্যতামূলক। মাসিক আয় নির্দিষ্ট পরিমাণের বেশি হতে হবে ব্যাংকের নীতিমালা অনুযায়ী। এবং আপনার কি কি কাগজপত্র লাগবে? জাতীয় পরিচয়পত্রের কপি, পাসপোর্ট সাইজের ছবি, income certificate, salary slip, TIN certificate, bank statement সাধারণত 6 মাসের তারা নিয়ে থাকে। ব্যবসায়িক কাগজপত্র দেখাতে হবে। আবেদন পূরণ ও জমা নিকটস্থ রূপালী ব্যাংক শাখা থেকে আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে। ফর্ম পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে। এখানে আসি মূল কথা, অনেকেই যেটা করেন আমার কমেন্ট বক্সে, ভাই আমাকে লোন পাইয়ে দেন। ভাই আমি লোন পাইয়ে দেওয়ার কেউ না, আপনাকে সরাসরি ব্যাংকের সাথে কথা বলতে হবে, ব্যাংকের সাথে ফর্ম সংগ্রহ করতে হবে, তাদেরকে কি কি ডকুমেন্ট দিতে হবে সেটা ব্যাংক আপনাকে বলে দেবে, কারণ ব্যাংকের নিয়ম নীতি সবসময় পরিবর্তনশীল। অতএব আপনাকে সরাসরি ব্যাংকের সাথে আপনার যোগাযোগ রাখতে হবে। আর আপনি যদি সেখান থেকে আবেদন ফর্ম আনতে পারেন লোন নেওয়ার জন্য, সেই আবেদন ফর্মগুলো আপনি সঠিক তথ্য দিয়ে ব্যাংকে আপনার জমা দিতে হবে। এবং ব্যাংকে জমা দেওয়ার পর আপনার সাথে ব্যাংক যেটা করবে, ব্যাংক আপনার তথ্য যাচাই বাছাই করবে। অনেক সময় গোপনেও হতে পারে, আপনার আশেপাশের লোকদেরকে গোপনে জিজ্ঞেস করবে, যেটা আপনি টেরও পাবেন না। প্রয়োজন হলে ভেরিফিকেশন ও গ্রান্টার লাগতে পারে। আপনার ভেরিফিকেশন গ্রান্টার মানে ওখানে গেলে আপনি যে গ্রান্টার আছে তার সাথে কথা বলতে পারে, গ্রান্টারের যে আর্থিক সামর্থ্য আছে কিনা, যে 6 লাখ টাকা আপনি লোন নেবেন সেটা গ্রান্টারের দেওয়ার ক্ষমতা আছে কিনা সেটাও চেক করে। এরপর ব্যাংক সিদ্ধান্ত নেবে আপনার লোন অ্যাপ্রুভ হবে কিনা। আর লোনের ধরন অনুযায়ী কিন্তু বর্তমানে তারা 11 থেকে 13% হারে ইন্টারেস্ট নিয়ে থাকে। এক কথা বলতে গেলে যেটাকে সুদ বলে, সেটা চাকরিজীবীদের ক্ষেত্রে আলাদা সরকারি এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে একটু আলাদা। 2 বছরের জন্য 24 কিস্তি, এটা শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য। আপনি যদি লোন 6 লক্ষ টাকা নেন তাহলে আপনার 29 থেকে 30 হাজার টাকা 6 লক্ষ টাকা মাসিক কিস্তি আসবে। মোট ফেরত দিতে হবে 7,10,000 টাকা থেকে 7,50,000 টাকা। আর 3 বছরের সরকারি 36 কিস্তি। এটা শুধুমাত্র সরকারি চাকরিজীবীদের জন্য। তাদের ক্ষেত্রে দেখা যাবে আপনি যদি 3 বছর মেয়াদি লোন নেন, সেক্ষেত্রে 20 থেকে 21,000 টাকা বা 25,000 টাকা আপনার মাসিক কিস্তি দাঁড়াবে। তাদেরকে ফেরত দিতে হবে 7 লক্ষ 50 থেকে 8 লক্ষ টাকা। তো আশা করি আপনি বুঝতে পারতেছেন। আপনার যে নিকটস্থ রূপালী ব্যাংক আছে সেখানে গিয়ে আপনারা সরাসরি নিজেরা কথা বলবেন, তাহলে আপনারা লোনটা পেতে সেখান থেকে সাহায্য হবে। কারোর সাথে না, এই কমেন্ট বক্সে দয়া করে কেউ কখনোই নাম্বার শেয়ার করবেন না, কমেন্ট বক্স থেকে কারোর সাথে কেউ দয়া করে কথাও বলবেন না।